নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু আজকে অর্থাৎ 17ই জুন 2025 মঙ্গলবার উঠে এলো বিরাট বড় আপডেট। এছাড়াও যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছেন এবং যারা নতুন করে জমি কিনেছেন সেই জমির তথ্য কিভাবে কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত করবেন এবং ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট কিভাবে করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের ভবিষ্যতে ভাতা বাড়ার সম্ভাবনা রয়েছে কি না বা বাড়লে কত টাকা বাড়তে পারে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে টাকা পাবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক ভাইয়েরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে।
চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে।
কৃষক বন্ধু প্রকল্পের টাকার ঘোষণা 17ই জুন 2025 মঙ্গলবার। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার সাধারণ মানুষের কল্যাণে একের পর এক প্রকল্প চালু করেছে। তারই মধ্যে কৃষকদের জন্য অন্যতম এক বড় ভরসার নাম কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের সূচনা হয়েছিল 2019 সালের 1 জানুয়ারিতে। শুরুতে কৃষকদের বছরে সর্বোচ্চ 5,000 টাকা এবং সর্বনিম্ন 2,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হতো। সময়ের সঙ্গে কৃষকদের প্রয়োজন আরও গভীরভাবে উপলব্ধি করে 2021 সালের 17ই জুন এই প্রকল্পকে নতুন রূপে চালু করা হয়। নাম দেওয়া হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প। নতুন সংস্করণ অনুযায়ী যেসব কৃষকের জমির পরিমাণ 1 একর বা তার বেশি, তারা বছরে 10,000 টাকা পর্যন্ত সহায়তা পান। আর যাদের জমি 1 একরের কম তাদের দেওয়া হয় বছরে 4,000 টাকা পর্যন্ত।
এই টাকা বছরে দুটি ভাগে দেওয়া হয়। প্রথম কিস্তি খরিফ মরশুমে, যার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর দ্বিতীয় কিস্তি রবি মরশুম, যার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত। তবে প্রকল্পের সবচেয়ে স্পর্শকাতর ও মানবিক দিকটি হলো, যদি কোনো কৃষক যার বয়স 18 থেকে 60 বছরের মধ্যে হঠাৎ অকাল মৃত্যুর শিকার হন, তাহলে তার পরিবারকে সরকার থেকে 2 লক্ষ টাকা এককালীন আর্থিক সহায়তা দেওয়া হয়। রাজ্যের লক্ষ লক্ষ কৃষক এই মুহূর্তে অধীর আগ্রহে অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য। খরিফ মরশুম শুরু হয়ে গেছে, মাঠে চাষের তোড়জোড় শুরু, কিন্তু এখনও পর্যন্ত কারো অ্যাকাউন্টে টাকা পৌঁছায়নি। তাই সকলের মুখে একটাই প্রশ্ন, এই বছর টাকা কবে দেবে সরকার? নিয়ম অনুযায়ী প্রতি বছর এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে প্রথম কিস্তি টাকা দেওয়া হয়ে থাকে, কিন্তু 2025 সালে এখনও পর্যন্ত সরকার নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করেনি। আগের বছরের হিসাবে কি বলছে এবার দেখে নেওয়া যাক। 2021 সালে টাকা দিয়েছিল 17ই জুন, 2022 সালে 27শে জুন, 2023 সালে পঞ্চায়েত ভোটের আগে 26শে এপ্রিল, আর 2024 সালে 12ই জুন টাকা দেওয়া হয়েছিল। 2025 সালে এখনও তারিখ ঘোষণা না হলেও সরকার প্রস্তুতি নিচ্ছে টাকা পাঠানোর জন্য। ব্লক অফিস সূত্র বলছে, খুব শীঘ্রই সুখবর আসছে, শুধু একটু ধৈর্য ধরুন। তবে একাধিক সরকারি সূত্র থেকে পাওয়া গেছে, 18 জুন থেকে 20 জুনের মধ্যে টাকা পাঠানোর কাজ শুরু হতে পারে। আর যদি সব কিছু ঠিকঠাক চলে তাহলে 26শে জুনের মধ্যেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যেতে পারে। অর্থাৎ রথযাত্রার আগেই সুখবর পেতে পারেন চাষিরা। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, দক্ষিণ ও উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম এইসব জেলায় প্রথম দিকেই টাকা পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। কিন্তু দেরিটা কেন হচ্ছে? অনেক কৃষকের আধার কার্ড এখনও প্রকল্পের সঙ্গে লিঙ্ক করা নেই, তাই টাকা পাঠানো সম্ভব হচ্ছে না। রাজ্যের প্রতিটি ব্লক ও পঞ্চায়েত অফিসে এখন তালিকা পাঠানো হয়েছে, কার আধার লিঙ্ক করা আছে আর কারটা এখনও বাকি রয়েছে। যাদের আধার লিঙ্ক করা হয়নি তারা যেন অবিলম্বেই পঞ্চায়েত অফিস বা কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্ক করিয়ে নেন। মনে রাখবেন, আধার লিঙ্ক না থাকলে টাকা আসবে না।
নতুন আবেদনকারীদের ক্ষেত্রে কি হচ্ছে? যারা দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আবেদন করেছিলেন তাদের মধ্যে অনেকের ডকুমেন্টসে ভুল বা ঘাটতি ছিল, সেই সব যাচাই বাছাই বা ভেরিফিকেশনের এখন চলছে, ফলে তাদের টাকা কিছুটা দেরিতে আসতে পারে। কোন কৃষকদের আগে ৫,০০০ ও ২,০০০ টাকা দেওয়া হবে? গত বছরের অভিজ্ঞতা দেখা গেছে, যারা পুরনো উপভোক্তা অর্থাৎ আগে থেকে যাদের নাম এই প্রকল্পে নথিভুক্ত রয়েছে তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়াটা ছিল সহজ। প্রথমে এডিএ আপলোডেড লেখা দেখা গিয়েছিল, তারপর সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে টাকা চলে এসেছিল অ্যাকাউন্টে। কিন্তু নতুন যারা এই প্রকল্পে নাম তুলেছিলেন তাদের ক্ষেত্রে ধাপে ধাপে অগ্রগতি হয়েছিল। প্রথমে এডিএ আপলোডেড, তারপরে ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখানোর পরেই টাকা পাঠানো শুরু হয়েছিল। সূত্র বলছে এই বছরও অর্থাৎ ২০২৫ সালের প্রথম কিস্তির ক্ষেত্রেও একই নিয়মে টাকা পাঠানো হতে পারে। নতুন জমির পরিমাণ কিভাবে যুক্ত করব কৃষক বন্ধু প্রকল্পের সাথে? যদি কোনো কৃষক নতুন করে জমি কিনে থাকেন এবং কৃষক বন্ধু প্রকল্পে সেই জমির পরিমাণ যুক্ত করতে চান, তাহলে দ্রুত কৃষি অফিস বা ব্লক অফিসে গিয়ে নতুন জমির সব কাগজপত্র জমা দিতে হবে। সেখানে নির্দিষ্ট ফর্ম নিয়ে তা পূরণ করে জমা দিতে হবে। ৭ দিনের মধ্যেই সেই তথ্য স্ট্যাটাসে আপডেট হয়ে যাবে। একই সঙ্গে কৃষকরা চাইলে মোবাইল নাম্বার ও ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বারও পরিবর্তন করতে পারবেন। উদাহরণ হিসাবে, যদি কোনো কৃষক আগে ১ একরের কম জমির জন্য বছরে মোট ৪,০০০ টাকা করে পেতেন আর এখন জমি বাড়িয়ে ১ একরের বেশি করেন, তাহলে তিনি প্রতি কিস্তিতে ৫,০০০ টাকা করে পাবেন, অর্থাৎ বছরে মোট ১০,০০০ টাকা করে পাবেন। হাতে আর বেশি সময় নেই, তাই এই কাজটি করতে হলে তাড়াতাড়ি করে নিন। যদি এখনই ফর্ম জমা দেওয়া হয় তাহলে পরবর্তী কিস্তির সময় থেকেই সেই নতুন জমির অনুযায়ী বাড়তি টাকা পাওয়া যাবে। তবে এই অতিরিক্ত জমির বৃত্তি টাকা একসঙ্গে না দিলেও ধাপে ধাপে দেওয়া হবে। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট কিভাবে করব? কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে হলে শুধু নাম নথিভুক্ত করলেই হবে না, ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গেও আধার ও কেওয়াইসি আপডেট করতে হবে। বিগত কয়েক বছরে দেখা গেছে অনেক কৃষকের অ্যাকাউন্টে সময় মতো টাকা আসেনি, কারণ দুটি বড় ভুল: আধার লিঙ্ক না থাকা ও কেওয়াইসি আপডেট না থাকা। এই দুই কাজ যদি না করা হয় তাহলে কৃষকের নাম টাকা পাওয়া তালিকা থেকে বাদ পড়ে যেতে পারে। তাই একবার নাম কেটে গেলে টাকা পাওয়া খুবই কঠিন হয়ে যায়। তাই আর দেরি না করে নিজে গিয়ে ব্যাংকে যাচাই করে নিন আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা রয়েছে কিনা আর কেওয়াইসি আপডেট করা রয়েছে কিনা।
মনে রাখবেন, জমি যেমন নিজের তেমনি ব্যাংকের তথ্য নিজের হাতে ঠিক রাখা দরকার, তাহলে মিলবে সরকারি সহায়তা ঠিক সময়ে। প্রতিবার কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার আগে কৃষি অফিস থেকে কৃষকদের উদ্দেশ্যে জানিয়ে দেওয়া হয়, যাতে প্রত্যেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্ট যেন কেওয়াইসি সহ আপডেট থাকে। কিন্তু বহু কৃষক সময় মতো সেটি করেন না, ফলে সরকার টাকা পাঠালো তা অনেকের অ্যাকাউন্টে ঢোকে না। ব্যাংকে গিয়ে কেওয়াইসি করার নিয়ম কি? আপনার ব্যাংকে যান, কেওয়াইসি ফর্ম সংগ্রহ করুন, ফর্ম পূরণ করে সঙ্গে দিন আধার কার্ডের জেরক্স, প্যান কার্ডের জেরক্স, পাসবইয়ের প্রথম পাতার জেরক্স। জমা দেওয়ার 24 ঘন্টার মধ্যেই কেওয়াইসি আপডেট হয়ে যাবে। কিভাবে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস দেখব? এই মুহূর্তে কৃষক বন্ধু নতুন প্রকল্পের অনলাইন স্ট্যাটাস দেখার সুবিধা বন্ধ রয়েছে। অনেক কৃষক বারবার চেষ্টা করেও পেমেন্টের বর্তমান অবস্থা জানতে পারছেন না। ওয়েবসাইটে ঢুকলে স্ট্যাটাস দেখার অপশন দেখা গেলেও সেখানে কোনো রকম তথ্য আপডেট হচ্ছে না। এমন পরিস্থিতিতে কৃষকদের পরামর্শ দেওয়া হচ্ছে, যাদের জরুরি দরকার তারা যেন নিকটবর্তী কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করে নেন। সঙ্গে নিতে হবে Aadhaar card, voter card, register করা মোবাইল নাম্বার, কেবিআইডি নম্বর এবং নতুনদের জন্য অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার। জেলার এডিএ অফিসে গিয়ে কৃষকরা নিজেদের স্ট্যাটাস জানতে পারবে। কৃষি আধিকারিকরা স্ট্যাটাস দেখিয়ে দেবেন এবং যদি কোনো সমস্যা থাকে তার সমাধানের পথও বলে দেবেন। তবে কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, খুব শীঘ্রই এই সমস্যাটি ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, এই সমস্যাটি ঠিক হয়ে গেলে কিন্তু আবার অনলাইনে স্ট্যাটাস দেখতে পারবেন। ভবিষ্যতে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বাড়ার কতটা সম্ভাবনা রয়েছে? 2025 সালের রাজ্য বাজেটে কৃষক বন্ধু প্রকল্পে টাকার পরিমাণ বাড়ানো হয়নি। এই সিদ্ধান্তে অনেক কৃষকও কিছুটা হতাশ, কারণ বর্তমানে চাষের খরচ যেভাবে বাড়ছে তাতে অনেকেই আশা করেছিলেন এই প্রকল্পে আর্থিক সহায়তা কিছুটা হলেও বাড়বে। তবে বেশ কিছু সূত্র মারফত জানা যাচ্ছে, আগামী বিধানসভা নির্বাচনের আগে কৃষক বন্ধু প্রকল্প সহ আরও কিছু সরকারি প্রকল্পে টাকার পরিমাণ বাড়তে পারে। যদিও এই নিয়ে সরকারি তরফে এখনও পর্যন্ত কোনো ঘোষণা হয়নি, তবে বেশ কিছু সূত্র মারফত জানা গেছে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা 1000 টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে। এছাড়াও বাংলার মা বোনেদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়ানোর বিরাট সম্ভাবনা রয়েছে। প্রকল্পে টাকা বাড়লে বাংলার কৃষকরা যে কতটা উপকৃত হবেন তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না, কারণ এই প্রকল্প বহু কৃষক পরিবারের জীবনে শুধু আর্থিক সহায়তা নয়, একরাশ ভরসা এবং সম্মানের জায়গা তৈরি করেছে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলেই এই আপডেটটি সবার আগে পেয়ে যায়। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।